Good morning friends, welcome back to my another video. আমি সঙ্গীতা, সবাইকে সকালে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তোমরা যারা নতুন বন্ধু দেখছো, যারা আমায় ভালোবাসো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও। এখন সকাল 7টা বাজে। এই দেখো বন্ধুরা, সমস্ত কাজ গুছিয়ে ফেলেছি। আজকে হয়ে গেল বৃহস্পতিবার। যেমনি সকালবেলা ভাত বসিয়ে দিই, তেমনি ভাত বসিয়ে দিয়েছি। এখানে আলু আর পেঁপের তরকারি বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে হবে। তরকারিটা হয়ে এসছে, এবার নামিয়ে নেব। আজকে করবো পার্শে মাছ, এই জন্য হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। সর্ষে পোস্ত দিয়ে করব। এই যে এখানে বাটা আছে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা। আর হবে সজনে শাক ভাজা। এই দেখ, কেটে ধুয়ে রেখে দিয়েছি। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব সজনে শাকের ভাজা। প্রথমে তেলটা গরম হয়ে গেছে, এবারে রসুনটা দিয়ে দেবো। এই যে সজনে শাক কেটে ধুয়ে রেখেছি, এবার দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ, আন্দাজ মতো নুন, অল্প একটু জল দেব, কটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। সজনে শাকটা ভাজা আমার হয়ে এসেছে। এইবারে কোচানো পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে ভেজে নেবো, দিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আজকে তোমাদেরকে দেখাবো তোমাদের দাদার টিফিন গুছিয়ে দেওয়া। রোজ সকালে বন্ধুরা এইভাবে আমাকে গুছিয়ে দিতে হয়। পেঁপে আলু চিংড়ি মাছ দিয়ে তরকারিটা করেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। এতে একটা মাছ দিয়েছি, পার্শে মাছ, আর এতে অল্প করে শাক ভাজা, সজনে শাক ভাজা। আমার টিফিন কৌটোর তিনটে বাটি, তিনটে থাকের বাটি, এই একটা, এই একটা আর এই একটা। তাই শাক ভাজাটা আমি একটা ছোট বাটিতে দিয়ে দিলাম। তো এই ঠাকুর পুজো করব। তোমরা তো জানো আজ বৃহস্পতিবার। এই যে এখানে বাসন ধোয়া হয়ে গেছে, ঠাকুরের বাসন, ফুলও আনা হয়ে গেছে। চলো তাহলে পুজোটা করে ফেলি।
বন্ধুরা দেখো, আমার মা লক্ষ্মীকে পুজো হয়ে গেল, শুধু শাঁখটা বাজাবো, তোমাদের দেখিয়ে নিলাম। আমার জায়গা একটু কম, তারই মধ্যে আমাকে রাখতে হয়েছে। এখানেও আমি মা তারার চরণে জবা ফুল, বেলপাতা দিয়ে দিয়েছি, প্রদীপ জ্বালিয়ে ধূপ দিয়ে দিয়েছি। এবার শাঁখটা বাজাবো। চলো তোমাদের আলপনাটা দেখাই। খুব ভালো আলপনা করতে পারি না, তবে চালিয়ে নেওয়ার মতো। এই দেখো বন্ধুরা, কেমন হয়েছে জানিও। চলো শাঁখটা এবার বাজিয়ে দিই। শাঁখ বাজানো হয়ে গেল। নিচে মঞ্চে একটু ফুল দেবো, চলো আমার সাথে দেখতে থাকো।
আবার চলে।
বাবা কেন একটু রেস্ট নিতে পারতো?
হ্যাঁ, চলে এলো গো, দেখলে তো,
একটা দিন রেস্ট নিলে কি হয়ে যেত?
আবার পালিয়ে গেছে। কি বলবো বলো,
না না, তুমি কি বলবে, তুমি কি জোর করে পাঠাচ্ছ? বোনাসের জন্য মনে হয় না, ওই জন্য চলে গেল যে আবার এতদিনের কাজের বোনাসটা পাবো না, এতদিন কাজ করে, বুঝলে না? বলছি বোনাস দেয়নি তো এখনো,
শনিবারে
ওই জন্যই।
বোনাসের জন্য না, টাকা তো কি আর বছর তুমি কাজে যাবে না, বোনাস তোমাকে বেশি দিবে।
বলো বন্ধুরা, একে কি করব? এ এখনো ল্যাদ খাচ্ছে বিছানায়, স্নান করার নাম নেই।
যাচ্ছি বললাম তো,
দুপুর 12টা বেজে গেল।
1টা বেজে গেছে।
ওঠ, এ কি করব বলো, পেটাবো? এই যে ওর ঠাকুমা এসছে, তাও কথা শুনছে না, শুয়ে রয়েছে। দেখো তুমি ওঠাতে পারো কিনা দেখো।
এই বাবু যা না, আমি যাবো না, যা চলে যা। আর
কানটা ধরেই এবার নিয়ে যাবো। চল চল আগে চল, তাড়াতাড়ি চল, চল, যাবি যাবি, ওঠ ওঠ ওঠ।
চল যাচ্ছি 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 যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
এই যে খাবার বেড়ে ফেলেছি, আর এখানে ছেলেকেও দিয়ে দিয়েছি। চলো খেয়ে নি।